সুকুমার রায় মানেই শিশু মনের বিনোদন, ছোট বড় সবার হাসি মজার ছড়ার রূপকার মানে কবি সুকুমার রায়। সুকুমার রায়ের ছড়া বললে যে ছড়াটি সবার আগে মনে আসে সেটি হলো আবোল তাবোল। আবোল তাবোল প্রকাশিত হয় উনিশে সেপ্টেম্বর উনিশশো তেইশ। এই বছর আবোল তাবোল প্রকাশের শতবর্ষ। এই আবোল তাবোল প্রকাশের শতবর্ষ উদযাপনে আমাদের আজকের নিবেদন ছড়ায় কবিতায় সুকুমার রায়।
মানুষ দিন দিন নানা রকম নিয়ম নীতির মধ্যে আবদ্ধ হয়ে পড়েছে। ছোটরা তো আরও বেশি। স্কুলের প্রচুর বই, ড্রয়িং ক্লাস, আবৃত্তির ক্লাস, আরও কত কিছুতে সকাল থেকে রাত পর্যন্ত নিয়মের মধ্যে বাঁধা। আচ্ছা, যদি এই নিয়ম ভেঙে আবোল তাবোল গান গেয়ে সৃষ্টি ছাড়া হয়ে দিনটা কেটে যায় তাহলে কেমন হয়?
আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচি আয়, আয় রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়।
আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর।
আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাধিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন।
আজগুবি চাল বেঠিক বেতাল মাতবি মাতাল রঙেতে, আয় রে তবে ভুলের ভাবে অসম্ভবের ছন্দেতে।
আয় রে তবে ভুলের ভাবে অসম্ভবের ছন্দেতে।
এরকম আবোল তাবোল গান গল্পে মেতে উঠে দুই ভাই যে কি কাণ্ড করছে সেটা একবার শুনুন।
এক যে রাজা,
থাম না দাদা, রাজা নয় সে রাজপেয়াদা।
তার যে মাতুল,
মাতুল কিসে, সবাই জানে সে তার পিসে।
তার ছিল এক ছাগল ছানা।
ছাগলের কি গজায় ডানা?
একদিন তার ছাতের পরে,
ছাদ কোথাহে টিনের ঘরে?
বাগানের এক কুড়ে মালি,
মালি নয় তো মেহের আলী।
মনের সাধে গাইছে বেহাগ।
বেহাগ তো নয়, বসন্ত রাগ।
থো না বাবু খেচাখেচি।
আচ্ছা বলো, চুপ করেছি।
এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুঁটির গোড়া।
কোথায় ছুটি, ডাকছে ভরা।
হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ ঢেকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাবু বলো কোথা।
সাধারণ ঘটনাকে নিয়ে কত সুন্দরভাবে সুখপাঠ্য, শ্রুতিমধুর, অবাক করে দেবার মতো ছড়া লিখেছেন সুকুমার রায়।
শুনছো দাদা, ওই যে হোথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে, চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে। চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুঁইয়ের পরে ঠেকে, কান দিয়ে সব শোনে নাকি চোখ দিয়ে সব দেখে, শোয় নাকি সে মুন্ডটাকে শিয়র পানে দিয়ে। হয় কি না হয় সত্যি মিথ্যা, চল না দেখি গিয়ে।
মাসি গো মাসি, পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাগের ছাতা, কাকের বাসায় বকের ডিম। বলবো কি ভাই, হুগলি গেলুম, বলছি তোমায় চুপি চুপি, দেখতে পেলুম তিনটে শুয়োর, মাথায় তাদের নেই কো টুপি।
কথায় আছে, যেমন বুনোল তেমনি বাঘা তেঁতুল, বা শেয়ানে শেয়ানে। এর অর্থ হলো সোজা কথায় কেউ কম যায় না। সুকুমার রায় ঠিকানা কবিতাতে এই প্রবাদকে সুন্দরভাবে বর্ণনা করেছেন।
আরে আরে জগমোহন, এসো এসো এসো। বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো? আদ্যানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো। শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তুতো ভাই আদ্যানাথের মেশো। লক্ষ্মী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো।
ঠিকানা চাও? বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে। চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত, তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কো মোড়ে।
বর্তমানে বিবাহের ক্ষেত্রে সঠিক পাত্রপাত্রী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু সেই সময়ে মেয়েকে পাত্রস্থ করাই বাবার একমাত্র লক্ষ্য ছিল, সে পাত্র যেমনই হোক। মজার ছলে এমনি এক পাত্রের বর্ণনা দিয়েছেন কবি সৎপাত্র কবিতায়।
শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক মেচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অর্থ বসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার, আর একটা সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।
পড়াশোনার ক্ষেত্রেই হোক বা নিত্য প্রয়োজনে, নোট বই খুবই প্রয়োজনীয়। মনের মধ্যে যে কোনো প্রশ্নের উদয় হলে বা কোনো কিছু কাজের কথা নোট বইয়ে লিখে রাখলে তা খুবই কাজ দেয়। সেই নোট বইয়ের উপকারিতা, কার্যকারিতা কবি বর্ণনা করেছেন এইভাবে।
এই দেখো পেন্সিল, নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে। ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কি কি খায়, আঙুলেতে আঠা দিলে কেন করে চটচট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট। দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি। কান করে কটকট, ফোড়া করে টনটন, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন।
কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝোলা গুড় কিসে দেয়, সাবান না পটকা? এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। পেট কেন কামড়ায় বলো দেখি পারকে, বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আড়কে? তেজপাতে তেজ কেন, ঝাল কেন লঙ্কায়? নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়? কার নাম দুন্দুভি, কাকে বলে অরণি? বলবে কি তোমরা তো নোট বই পড়নি।
ইদানিং একটা কথা খুব শোনা যাচ্ছে চারদিক থেকে, সেটা হলো চোর। এখন আমাদের সমাজে নানা ধরনের চোর ধরা পড়ছে। সুকুমার রায় সে কবে একশো বছর আগেই চোর ও চোর ধরার বর্ণনা লিখে গেছেন এই কবিতায়।
আরে ছি ছি, রাম রাম বলো না হে বলো না, চলছে যা চুয়াচুরি নাহি তার তুলনা। যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি খেয়ে গেছে জানি না কো কারা সে, কালকে যা হয়ে গেল ডাকাতির বারাসে। পাঁচখানা কাটলেট লুচি তিন গন্ডা, গোটা দুই চিবে গজা গুটি দুই মন্ডা। আরো কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি, ঘুম থেকে উঠে দেখি পাতখানা শূন্যে। তাই আজ খেপে গেছি, কত আর পারবো, এতদিন শয়ে শয়ে এইবার মারবো। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও ওপাড়ার ঘোষ বোস, যেই হও এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। আটবে না চারি জড়ি, হাঁটবে না মার প্যাচ, যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেব খ্যাঁচ খ্যাঁচ। এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবার টের পাবে মুন্ডুটা বাড়ালে। রোজ বলি সাবধান, কানে তবু চায় না, ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না।
এতক্ষণ সুকুমার রায়ের আবোল তাবোল কাব্যগ্রন্থের কিছু ছড়া কবিতা শুনলেন। সব শেষে আরও কিছু আবোল তাবোল কথা শুনিয়ে আমরা বিদায় নেব। কথাগুলো কিন্তু আমাদের নয়, অবশ্যই সুকুমার রায়ের কথা।
মেঘমুলুকে ঝাপসা রাতে, রামধনুকে আবছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে। হেথায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা। হেথায় রঙিন আকাশ তলে, স্বপ্ন দোলা হাওয়ায় দোলে, সুরের নেশায় ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে। রঙিয়ে আকাশ রঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো যেমন চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুন বেবাক লোক। আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে।
নমস্কার।
নমস্কার।